রংপুরের মানুষ, বদরগঞ্জের মানুষ, দিনাজপুরের মানুষ, সৈয়দপুরের মানুষ, যে যেখান থেকে এসেছেন, আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব থাকতে পারে, হয়তো আপনি আমাকে বুঝাইয়ে নিয়ে যান, নাইলে আপনি বুঝে আসুন। যদি এই উদারতা না থাকে, আমি বলবো আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, আপনি মানুন আর না মানুন সেটা আপনার ব্যাপার, কিন্তু মনে রাখবেন একটা জায়গায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কেউ যদি আল্লাহর এই কালামের বিরুদ্ধে আচরণ করে, কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর জাত এবং সিফাতের বিরুদ্ধে কথা বলে এবং ইসলামের অস্তিত্বকে মুছে ফেলার জন্য নীল নকশা তৈরি করে এবং হককে দাফন করার জন্য আউলিয়া কেরামের অনুসৃত, আউলিয়া কেরামের সেই প্রতিষ্ঠিত মতবাদ, মদিনার মতবাদ, মদিনাওয়ালার প্রেমের মতবাদকে যারা দাফন করার জন্য গোপনে গোপনে ষড়যন্ত্র করে ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আমরা জবাব দেওয়ার জন্য এই রংপুরের মানুষ প্রস্তুত আছি কিনা?
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
জাননি, বাপটা এমন একটা বটবৃক্ষ যে ছায়ার মধ্যে গেলে আর ক্লান্তি লাগে না, যে ছায়ার মধ্যে গেলে কোনো ভয় লাগে না। ওই বাপটা যার কবরে চলে গেছে সে জানে বাবা হারা ব্যথা কত। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি বাবার গজল, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা,
ওখানে লোকজন গ্যাঞ্জাম করতেছে, বলেন যে ভলান্টিয়ার ওখানে যাইতে।
মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি। কিছু কিছু মুরব্বী দেখতেছি চোখের পানি ফালায় কাঁদতেছে, তাদের বাবা নাই, আমিও তো বাবা হারাইছি।
কিছু কিছু মুরব্বী দেখতেছি চোখের পানি ফালায় তাদের বাবা, আমিও তো বাবা হারাইছি।
মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মুছে না কি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি।
মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মুছে না
হায়রে মা জননী আমার, হায়রে মা জননী মাগো, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। সবগুলা পোলাপান মাথা নিচু কইরা ফেলাইছে, সবগুলা মুরব্বি লুঙ্গি দিয়া পানিগুলা মুছতেছে। কেন জানেননি? একটা মাত্র কারণে। অনেক পোলাপান মার হাতের ভাত খেয়ে আসতে পারে নাই, অনেক মুরব্বী বাবা বাবার হাত চেহারা দেখে মাহফিলে আসতে পারে নাই, ওরা কবর দেশে চলে গেছে। হ্যাঁ বন্ধু, তাহেরি ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, আজকে ইজাজুল জিলাতিল আরদ জিলজালাহা থেকে ওয়াজটা ঘরে ঢুকাইয়া দিলাম, সেই দিন জমিনটা কাঁপতে থাকবে, মা ডেলিভারি হইয়া সন্তান বেরিয়া যাবে, তখন স্বামী বলবে কি হলো, সন্তান বলবে কি হলো। ওয়াকালাল ইনসানু মা লাহা বলবে কি হইল, কি হইল, কি হইল? এ বন্ধু, মৃত্যুর জন্য প্রস্তুত থাকো, হাসরের মাঠের জন্য প্রস্তুত থাকো। আজকে কোরআনটা সামনে রেখে বলে দিয়ে যাই, তাহেরিকে যদি এক সেকেন্ডের জন্য ভালো লাগে তাকে, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। মা বাবার মনে কষ্ট দিয়া ফরাজি কান্দি মুরিদ হতে যাবেন, আপনাকে মুরিদ বানাবে না, বলবে আগে তোর মায়ের পায়ে যা। কথা কন ঠিক না বেঠি? যেই পীর সাহেব বলবে মা বাবার খেদমত লাগতো না, তিনি পীর সাহেব না। ফরাজি কান্দির শিক্ষা হলো বাবারে সম্মান করতে হবে, মাকে সম্মান করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ইসলামের ডাকের মাঠে প্রস্তুত থাকতে হবে, নবীকে জানের চাইতে বেশি মহব্বত করতে হবে এবং ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে খানকার তসবিহ বালিশের উপরে রেখে রাজপথে নেমে যেতে হবে, নাস্তিক মুরতাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গিয়াসউদ্দিন আত-তাহেরি জিন্দাবাদ, জিন্দাবাদ, ফরাজিকান্দি দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে হায়দারি, ইয়া আলী, ইয়া আলী।
নবী ওলির দুশমনেরা নবী ওলির দুশমনেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
পরিষ্কার কথা, প্রসঙ্গ যদি হয় বাংলাদেশ, প্রসঙ্গ যদি হয় বাংলাদেশ, কে কোন দল করেন জানি না, কে কোন মতাদর্শের জানি না, প্রশাসন প্রসঙ্গ যদি হয় বাংলাদেশ, সকলে মিলে মিশে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমরা একসঙ্গে ময়দানে লড়ব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা নবী ওলির দুশমনেরা ফরাজিকান্দি দরবার শরীফ ফরাজিকান্দি দরবার শরীফ Pir_Mufti_Giasuddin_Taheri সাহেব
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমার আখিরি কালাম, আমার শেষ কথা, আমার শেষ কালাম। আপনি আপনার মতো চলেন, আমি আমার মতো চলি। আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব থাকতে পারে।
আল্লাহ দরবার শরীফ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা কি আমার সঙ্গে একমত?
একমত।
এই আর কি বাগাবাগি চলবে?
না।
ঠেলাঠেলি চলবে?
না।
রাহাজানি চলবে?
না।
সন্ত্রাসী চলবে?
না।
চাঁদাবাজি চলবে?
না।
জঙ্গিবাদী চলবে?
ওলি আল্লাহর মাজার ভাঙ্গা চলবে?
না।
নবীর বিরুদ্ধে কথা চলবে?
না।
সব কিছু বাদ দিয়ে
সকলে ঐক্যবদ্ধ হতে পারলেই ইসলামের বিজয়, নেতা ইসলামের বিজয় সুনিশ্চিত। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে। আমার কাছে আজকে ভালো লাগছে, আমি এসে দেখলাম প্রশাসন হুজুর স্বেচ্ছাসেবকের ভূমিকায় আজকে কাজ করছে। এতেই প্রমাণিত হয় এই বদরগঞ্জের প্রশাসন এই রহমতপুরের মানুষের সঙ্গে সুসম্পর্ক আছে না নাই? আমি রংপুর সেদিনও দেখেছি তাদের ভালোবাসা, আজকেও বদরগঞ্জে এসে দেখে দেখেছি ভালোবাসা। আপনাদের এডিশনাল এসপি জয়নাল ভাই, আফজল স্যার আমার খুব ভালো, আমার খুব মহব্বতের মানুষ। আমি ফোন করেছি, তিনি বলছেন ইনশাআল্লাহ আপনি আসেন, আপনাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আপনাদের রেসপন্সিবিলিটি দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। আল্লাহ যেন আমাদের আয়োজনকে কবুল করে। বিদায় বেলায় দুইটা কথা বলে যাই, কথা শেষ হলে আমি একটু দাঁড়াইছি, আমার একটু পিঠে ব্যথা হচ্ছে এই জন্য। একটা কথা বলি, আর একটা কথা বলি, দুইটা জিনিস আজকে পালন করবেন। এক নম্বর, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে এক কথা মুখ খোলে না কেন?
না।
মা বাবাকে কষ্ট দেওয়া যাবে হাত তুলে, হাত তুলে, হাত তুলে, হাত তুলে।
না।
মা বাবাকে কষ্ট দেওয়া যাবে আর একটা কথা বলি, নেশা করা যাবে না।
না।
নেশা করা যাবে না।
ঠিক।
ইনশাআল্লাহ, নেশা করা যাবে না।
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন।